মানটা সময় অক্ষুণ্ণ আছে বলেই খাবারগুলো তিনি এখান থেকে নিয়মিতভাবে নিচ্ছেন এবং তার পশুগুলোকে খাওয়াচ্ছেন মোটা তাজা করছেন দুগ্ধ উৎপাদন করছেন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ প্রিয় খামারি ভাইরা নিশ্চয়ই আপনারা সবাই আছেন মিথিকা অ্যাগ্রোফিট থেকে আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আর সেই সঙ্গে আমরা যে গাড়িটার ভিডিও দেখাচ্ছি সেই গাড়িটার গন্তব্যস্থলের কথাও আপনাদেরকে বলেতে এসেছি প্রিয় খামারি ভাইরা আজকে আমাদের গাড়ির গন্তব্যস্থল হল শ্রীপুর গাজীপুর শ্রীপুর গাজীপুরের আমাদের সম্মানিত খামারি হলেন মাস্টার অ্যাগ্রো এই মাস্টার অ্যাগ্রোর প্রোপাইটার হলেন জনাব মাহফুজুর রহমান এই মাহফুজুর রহমান তিনি তার খামারের পশুগুলোকে লালন পালন করছেন মৃত্তিকা অ্যাগ্রোফির থেকে খাদ্য নিয়ে আর এই খাদ্যটার উপর তিনি ভরসা রেখেছেন কারণ খাদ্যটার গুণগত মানের কারণে আর সেই মানটা সবসময় অক্ষুণ্ণ আছে বলেই খাবারগুলো তিনি এখান থেকে নিয়মিতভাবে নিচ্ছেন এবং তার পশুগুলোকে খাওয়াচ্ছেন মোটা তাজা করছেন দুগ্ধ উৎপাদন করছেন তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের খামারি ভাইরা আছেন আপনাদেরকেও এই মৃত্যুকাগ্রোপিডের খাবারটা একটু দেখে নেবার আহ্বান জানাচ্ছি পাশাপাশি আপনারা যারা ডিলারশিপ নিতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে তারাও চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিতে পারেন বাংলাদেশের যে অঞ্চলগুলোতে ডিলারশিপ এখনও আপনারা নেননি সেখান থেকে পাশাপাশি আপনারা এই খাদ্যটা যারা স্বল্প পরিসরে নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারাও চাইলে যোগাযোগ করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর সঙ্গে আপনাকে একশো পঞ্চাশ টাকা চার্জ আর তেরোশো টাকা মূল্য পরিশোধ করে এই খাদ্যটা পাঠিয়ে দেবেন বাংলাদেশের যে সমস্ত অঞ্চলগুলোতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সার্ভিস আছে প্রিয় খামারি ভাইরা আমরাই খাদ্যগুলো আপনারা কিভাবে সহজে পেতে পারেন সেই মাধ্যমগুলো বলে দিলাম পাশাপাশি এখন একটু আপনাদেরকে বলবো এই খাদ্যটা উৎপাদন করেছেন যিনি অর্থাৎ কাদের ভাই তিনি যে খাদ্যটার উপাদানগুলো ব্যবহার করেছেন সেই উপাদানগুলোর কথা আমরা তার কাছ থেকে শুনবো আসুন আগে শুনে নিই যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটার দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি আচ্ছা ডাব্লির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান এর সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অ্যাকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই আর পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বমরা সাতকেরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখানে কালেকশন করি ডাব্লির ডাউল তারপরে আছে জব জব এখন আকাশ ছুঁবি এটা আসলে আমরা কোন চালানে পাচ্ছে দিতে কোন চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটা প্রোডাক্ট अवेलेबल পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময় নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই আমাদের নর্থ এর কিছু কিছু একদম বর্ডার সীমান্ত লাগায় কিছু চাষ হয় সেখান থেকে আমরা মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে সংগ্রহ করতে হয় আর আপনার হর আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাল এবারে এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন মসুর দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সেই মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খোচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রেখে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে দেশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যায় এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো কিন্তু আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই এটাকে স্যালবো বলে স্যালবোটা যে যে দেখলেন একটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুষিটা দিচ্ছি এখানে খেসারির ভুষি আর খেসারিটা খেসারির বসে দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছিলাম মসুরি বসি মসুরি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা মিহি যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের আমরা ডিও বিন থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড রেট হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনলাম কি কি উপাদান দিয়ে তিনি এই খাদ্যটাও প্রস্তুত করেছেন এবং আপনাদের কাছে পাঠাচ্ছেন এখন একটু আপনাদেরকে বলবো যারা ডিলারশিপের বিষয়ে বা খাদ্য খামারি হিসেবে নিতে চান বা স্বল্প পরিসরে নিতে চান সকল ভাইরাই মিটিকে এগারো ফিট কর্তৃপক্ষ যে অনলাইনে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আপনারা কথা বলে বিস্তারিত বিষয় সম্পর্কে জেনে আপনি মালগুলো নিতে পারেন এই তথ্যগুলো আপনাদেরকে আজকের মতো আপাতত জানিয়ে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ